ভাইয়া, আজকে কোথায় যাচ্ছ?
চিটাগং।
চিটাগং। চিটাগং কি কি করবা বলো?
ঘুরবো ফিরবো, খাবো, ঘুম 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 দেবো।
ঘুরবো ফিরবো খাবো ঘুম যাবো, টাকা দেখাবো না?
আ
আচ্ছা, তাই কোথায় থাকবা?
এই এই ডাক্তার দেখাবো।
ইউএসটিসিতে?
আর
আচ্ছা ঠিক আছে, তো থাকবা কোথায়? আমাদের এখানে?
আ
আচ্ছা ঠিক আছে, এদিকে তাকাও। ঠিক আছে, সবাই দেখুন ব্লগটা, অনেক সুন্দর হবে। অলরেডি রাউজান আসছি রাকিবকে নিয়ে। এই যে রাকিব ভাইকে নিয়ে আবার চিকিৎসার জন্য যাবো। সুন্দর করে দাঁড়া।
আ
রাকিবকে নিয়ে যাচ্ছি আমরা চট্টগ্রামে ও চিকিৎসার জন্য। ও ফিজিওথেরাপি করবে আর ডাক্তার দেখাবে, এই আর কি অবস্থা। সবাই দেখবেন ভিডিওটা। আগে কিছু বলবা সবাইকে? সবার জন্য দোয়া হ,
দোয়া।
দোয়া করছি, দোয়া করি সবাই। আমরা সিআরপি প্রতিষ্ঠানে আসছি, সুন্দর জায়গাটা। তাহলে ভালো লাগতেছে?
হুম।
ফিজিওথেরাপি করবা? হ্যাঁ, ডাক্তার দেখাবা? চিকেন ফ্রাই, ডিম, শুটকি ভর্তা, তারপর হচ্ছে কি সবজি, ফল, মাছ।
ডিম। হুম। ভাইয়া।
ভালো লাগতেছে তোমার?
হ্যাঁ,
হ্যাঁ, কি দিয়ে ভাত খাবা? Chicken fry?
Chicken fry.
আচ্ছা ঠিক আছে, ভালো লাগতেছে এখানে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, শুনতেছো?